আমার মা বোনেরা শুনবা খুব ভালো মতো, পর্দার আড়ালে যারা আছে, একটা ঘটনাও গোটা দুনিয়ার কোনো রাজনীতিবিদদের পেশ করতে পারবে না। আমার মা বোনেরা খুব ভালো মতো বুঝবা, কোনো জায়গায় ভালো বিবাহ হইলে স্বামীকে বলবে একটা ঘুষ খাইতে পারবে না, ক্লিয়ার কাট কথা। যদি ঘুষ টুস খাও তোমার সাথে আমি নাই, এটা তোমরা বলবা, দেখবা এমনি একেবারে স্বামী সিধা হয়ে যাবে। আজকে রাজনীতি খাওয়া, রাজনীতি পেট, রাজনীতি ব্যবসা। দুই একটা ঘটনা মনে রাখলে গোটা দুনিয়ার জীবনের রোগ পরিবর্তন হয়ে যাবে, রাস্তা পরিবর্তন হয়ে যাবে। দুই একটা ঘটনা যদি মাথার মধ্যে বসে, জীবনের মোড় পরিবর্তন হয়ে যাবে। বলে ভাই খাবো কি? আজকে রাজনীতি খাওয়া, রাজনীতি পেট, রাজনীতি ব্যবসা। রাজনীতি কি ব্যবসার জন্য না খেদমতের জন্য? বলে এতদিন খায় নাই তো এর জন্য সুযোগ দিয়েছি খাওয়ার জন্য। ওরা 23 বছর খায় নাই, 21 বছর খায় নাই, 17 বছর খায় নাই, 16 বছর খায় নাই। ওই আওয়ামী লীগ ক্ষমতার আসার পরে শুনছিলাম যে 21 বছর খায় নাই, এখন শুনে যে 17 বছর খায় নাই। এটা কি খাওয়ার জায়গা না খেদমতের জায়গা? আশ্চর্য বিষয়, এটা কি খাওয়ার জায়গা না খেদমতের জায়গা? আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাঠিনা রওনা করছেন, বলে খাবো কি ভাই? বলে আসেন বাইতুল মাল থেকে আপনার জন্য কিছু ভাতা বরাদ্দ করি। আমার মা বোনেরা শুনবা খুব ভালো মতো, পর্দার আড়ালে যারা আছে, ইসলাম কি জিনিস বোঝার চেষ্টা করো। একটা ঘটনাও গোটা দুনিয়ার কোনো রাজনীতিবিদদের পেশ করতে পারবে না আমাদের থেকে যে ঘটনা প্রকাশিত হয়েছে। জানেন তার বেতন ছিল কি বাইতুল মালের থেকে? একজন সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি চলার জন্য, মধ্যবিত্ত ফ্যামিলি চলার জন্য যেই পরিমাণের টাকার প্রয়োজন ঠিক এই পরিমাণ, এই পরিমাণ মধ্যবিত্তি। আর আমাদের খয়রাতি দেশের গিয়া দেখেন গণভবনের অবস্থাটা কি, গণভবনের অবস্থাটা কি। আমাদের দেশের খয়রাতির একটা ডিসির বাংলুরের অবস্থা গিয়া দেখেন, অথচ এখন হাজার হাজার প্রত্যেকের মাথার উপরে 1,20,000 টাকা ঋণ আছে। এই যেখানে এখানে আছে বর্তমানে কত টাকা ঋণ? 1.5 লক্ষ, এখন বাড়ছে না, 1.5 লক্ষের উপরে ঋণ এই প্রত্যেকের মাথার উপরে। যেখানে আমরা ঋণগ্রস্ত, প্রত্যেক আজকে যে সন্তানরা জন্মগ্রহণ করবে সেও 1.5 লক্ষ টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করবে। সেখানে দেখবেন ডিসির এক একটা বাংলোর অবস্থা কি, একজন সচিবের অবস্থাটা কি, একজন সচিবের পিছনে একজন ডিসির পিছনে কি পরিমাণ, আল্লাহ ওরে খোদা রে, কি পরিমাণ যে খরচ করে, বিশ্বাস করবেন না। এই ব্রিটিশ ল, ব্রিটিশ ওদের মাধ্যমে ওরা নিজের ক্ষমতা টিকায় রাখতো, সেই লটা এখনো আছে। ওদেরকে এমন ভাবে প্রশিক্ষণ দিছে, ওরা সরকার বাস পিটাইয়া ফুটাইয়া আবি যাবে কইরা আমার সরকার গড়ি টিকাইয়া দাও।
যাই হোক, এই কথাগুলো বললে আবার ওরা ঠেইপে না কি চিন্তা করে হুজুর যেন ক্ষমতাই না আসে, কোন ঝামেলায় পড়ি মিয়া, কথাও বলতে পারি না। যাই হোক, মধ্যবর্তী ফ্যামিলির আমার মা বোনেরা খুব ভালো মতো বুঝবা, কোনো জায়গায় ভালো বিবাহ হইলে স্বামীকে বলবে একটা ঘুষ খাইতে পারবে না, ক্লিয়ার কাট কথা। যদি ঘুষ টুস খাও তোমার সাথে আমি নাই, এটা তোমরা বলবা, দেখবা এমনি একেবারে স্বামী সিধা হয়ে যাবে। কথা বুঝাতে পারছি? শোনো তোমরা ভালো মতো। আবু বকর রাদিয়াল্লাহু স্ত্রী বলতেছে আমাকে মিষ্টি খাইতে মনে চায়। কি খাইতে মনে চায়? কল পয়সা নেই। কি নাই? পয়সা নেই, টাকা নেই। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু স্ত্রী কি করলেন, ওই তাকে যে সংসার চালাবার জন্য পয়সা দেওয়া হয়, টাকা দেওয়া হয়, তার থেকে কিছু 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 জোগাড় করে করে অনেকদিন পর হাতে দিছে, এবার মিষ্টি আনেন। টাকা পাইলে কই? আমার মা বোনেরা খুব ভালো মতো বুঝবেন, বেশি টাকা হাতে দিলেই প্রশ্ন করবেন স্বামীর কাছে টাকা পাইছো কই, একটা স্বামী সোজা হয়ে যাবে যে চোরা টাকা দিয়ে আমার সন্তানের রক্ত গোশত আমি করবো না। বলে দেবেন স্পষ্ট, আমি না খেয়ে থাকবো, আমি শাড়ি একটা পরবো। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার অনেক সময় কাপড় ছিল না, একদিন নবী আলাইহিস সালাম ঢুকছে, ফাতেমা বলতেছেন রাদিয়াল্লাহু আনহা, আব্বুজান পরে ঢুকেন। বলে কেন? বলে কাপড় তো শুকা দিছে, আপনার কাছে আসবো, সেই কাপড় আমার কাছে যেটা ছিল ধুইয়া কি করছি ওটা শুকাবে, পরবো, তারপর আসবো। ইসলাম বুঝতে হবে তোমাকে আমাকে। অনেকদিন জোগাবার পরে টাকা দিচ্ছে, মিষ্টি আনেন। কল টাকা পাইছো কই? কইলে আপনি যে আমাকে দিছেন তার থেকে কিছু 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 করতে করতে এটা, কইলে এটা তো অতিরিক্ত, এই টাকা তো আমার লাগে না। মিষ্টি আনেন নাই, সেই টাকা বাইতুল মালে ফেরত দিলেন। এর নাম মুসলমান, এর নাম আমানতদার, এর নাম ইসলাম। আচ্ছা বলতো, এইমাত্র যে ঘটনাগুলো বলছি, যদি কোনো শাসকদের চরিত্রের মধ্যে 100 ভাগের এক ভাগও থাকতো, তাই দেখো তো বাংলাদেশের অবস্থা কেমন হইতো, সুখবর বলতো কি অবস্থা হইতো। হ্যাঁ, তোমরা ভেবেছো কি ডক্টর হইলেই দেশ উন্নতি হয়ে যাবে সবাই? যত বেশি শিক্ষিত, বড় বড় শিক্ষিত হবে, তত বড় বড় চুরি হবে, যদি আদর্শ না থাকে, আদর্শ চরিত্র না থাকে। শিক্ষা মানুষকে পরিবর্তন করতে পারে না। যদি পরিবর্তনই করতে পারত, তাহলে আজকে যত টাকা বাংলাদেশে নষ্ট করতেছে, যত অবৈধ কাজ করতেছে কারা? আচ্ছা বলো তো, তোমরা এখানে যে ল ডিপার্টমেন্টে আসো, তোমার ল সম্পর্কে ভালো মতোই জানো যে একজন কনভিক্টেড আসামি যতক্ষণ পর্যন্ত হাজিরা না হবে ততক্ষণ পর্যন্ত তার খালাস বা জেল জুলুম কিছু তাকে হাজির হতে হবে, নিয়ম। কিন্তু আজকে আমাদের অবস্থা কি বলতো?
বিদেশে থেকেও খালাস পেয়ে যায়। এখন আইন আছে? তা তোমার জন্য আমার জন্য তো বাংলাদেশে একই আইন নাকি ভিন্ন আইন? তা ভিন্ন হইল কিভাবে? রেফারেন্স হয়ে যাবে তো, reference, high court supreme court reference. আপনারা জানেন, এই যে দেখেন না ওই উকিলদের ইসের মধ্যে বিশাল অনেকগুলি বই, এত বইগুলি কিসের? সবই রেফারেন্স। গোটা দুনিয়ার কোন কোর্টে কোন হাইকোর্ট কোন সুপ্রিম কোর্ট কোন কেসে কি রায় দিছে সবই রেফারেন্স। যত বুক দেখেন সবই রেফারেন্স। ব্রিটিশ ল রেফারেন্স। যদি কেউ হত্যা আসামিকে কোনো কোর্ট খালাস দিয়ে দেয়, রেফারেন্স হয়ে যাবে যে অমুক খালাস পাইছে, আমি কেন পাবো না? আজকে যেই রেফারেন্স আপনারা করছেন, ভবিষ্যতে কোর্ট চালাবেন কিভাবে? আমি বলবো তো আমিও তো পাবো, অমুক দিন অমুক তারিখ অমুক কোর্টে অমুককে অনুপস্থিত অবস্থায় যদি খালাস দিতে পারে, তা আমাকে দিবেন না কেন? কি কথা বলেন না কেন? আপনিই তো দিচ্ছেন অমুক দিন অমুক তারিখ অমুক সময় অমুক জায়গায় এই কেসের নাম্বারে অমুককে যদি আপনি খালাস দিতে পারেন, তা আমিও তো এখন খালাস চাই, আমাকে দিবেন না কেন? রেফারেন্স। যাই হোক, শিক্ষায় অনেক শিক্ষিত আছে, লেকিন আদর্শ আর চরিত্রে আমরা একেবারে বিসমিল্লাহ শুরু, সোহবাত ছাড়া হয় না। অকুন মা সাদিকিন। আমি আমার মুসলমান বন্ধুদেরকে খাস করে বলবো, অন্য ধর্মদেরকে বলবো, ইসলাম সম্পর্কে জানেন, ইসলাম বুঝেন, নবী আলী সালাতু ওয়াসসালাম সম্পর্কে জানেন। আর একটা কথা বলি, আমি শেষ করব, এই দুনিয়া আমাদের শেষ না, কিন্তু এই দুনিয়ায় এরপর একটা জিন্দেগি আছে, এইটাই শেষ না। এই দুনিয়া নিয়ে শুধু চিন্তা করতে পারত নাস্তিক, একজন নাস্তিকের ওঠা বয়সা সব কিছু দুনিয়া দুনিয়া দুনিয়া, আর একজন আস্তিক যে আল্লাহকে মানে, তার শুধু দুনিয়া নিয়ে টেনশন চিন্তা করার কোনো সুযোগ নাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরো আদর্শকে চলার তৌফিক দান করুক। আর একটা কথা বলে শেষ করব, একজন ভালো ছাত্র সে পরীক্ষার সময়, একজন ভালো ছাত্র সে পরীক্ষার সময় কিন্তু আধা মার্কসও ছাড়ে না, নাকি ভাই? নাকি শুধু বোর্ড প্রশ্নগুলির জবাব দেয় না আধা মার্কস ছেড়ে দেয়? একজন ভালো ছাত্র আধা মার্কসও ছাড়ে না। ঠিক তদ্রূপ যে আখিরাতে কামিয়াব হতে চায় সে ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, সুন্নাত পর্যন্ত ছাড়ে না। এই যে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে নবী আলী সালাতু ওয়াস সালামের 23 বছরের জিন্দিগির পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুক। আর আগামী এই 26, 27, 28 তারিখ চরমোনাই বার্ষিক মাহফিল আছে, আমার বাবাদেরকে দাওয়াত, সবাই যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে কবুল করে নেন, আমাদের সবাই কবুল করে নেন। আর একদিন ইনশাআল্লাহ।